এই লোভনীয় রেসিপি যদি পাতে থাকে তো এক মুঠো ভাত বেশি খাওয়া যায়, তার সাথে অন্য কোনো পদের দরকারই পড়বে না। দারুণ স্বাদের এই রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। নমস্কার, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। এই লোভনীয় রেসিপি বানাবার জন্য নিয়েছি রিঠা মাছ। এর স্বাদ মাংস চাইতে কম যায় না। প্রচুর চর্বিযুক্ত হওয়ার কারণে তেলে ভাজার সময় প্রচুর ফোটে। লেজ মাথা সহ রান্না করব। আপনি শুধু গাদাও রান্না করতে পারেন। মাছকে মেরিনেট করার জন্য দেব হলুদ, লবণ আর ওয়ান টিস্পুন সরিষার তেল। কাঁচা মাছের গায়ে অবশ্যই সরিষার তেল লাগিয়ে দিতে হবে, যেহেতু এই মাছ চর্বিযুক্ত তাই ফোটে। সরিষার তেল লাগাতে গেলে মাছের ফোটার পরিমাণটা কমে যায়। খুব ভালোভাবে ডলে ডলে মাছের গায়ে নুন, হলুদ, সরিষার তেলকে মাখিয়ে দিতে হবে। আর বেশ কিছু সময় ধরে রেস্টে রাখলে খুবই ভালো। আমি ঘন্টাখানিক রেস্টে রাখবো। একটা ছোট্ট মিক্সিং বলে নেব ওয়ান টিস্পুন ধনে পাউডার, ওয়ান টিস্পুন থেকে কম জিরা পাউডার, ওয়ান ফোর্থ টিস্পুন থেকেও কম লঙ্কা পাউডার, ঝালটা স্বাদ মতো দিলেই ভালো, ওয়ান টিস্পুন হলুদ পাউডার, রঙের জন্য ওয়ান টিস্পুন কাশ্মীরি লাল মির্চ পাউডার। জল দিয়ে মশলাকে ভিজিয়ে দিতে হবে। মশলা ভালোভাবে ভিজে গেলে বাটা মশলার মতো স্বাদ লাগে। শুকনো মশলা ডাইরেক্ট কড়াইয়ে দিতে গেলে অনেক সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি ভিজিয়ে নিয়ে ব্যবহার করে থাকি। ঘন্টাখানিক পর মাছকে ভেজে নেবার জন্য ফ্রাই প্যানকে গরম করে নিয়েছি। গরম ফ্রাই প্যানে দেব ফোর টিস্পুন মতো সরিষার তেল। আপনি সাদা তেল দিয়েও মাছটাকে ভেজে নিতে পারেন। তেলকে ধোঁয়া ওঠা পর্যন্ত গরম করে নিতে হবে। গরম তেলে দিতে হবে মেরিনেট করা মাছ। খুবই দ্রুত মাছগুলো ফ্রাই প্যানে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, যেহেতু এই মাছ ফোটে। আর ফ্লেমকে করে দিতে হবে মিডিয়াম।
তিন থেকে চার মিনিটের পর ঢাকাটা খুলে মাছকে উল্টে দিতে হবে। সাবধানে আর একটু দূর থেকে উল্টে পাল্টে ভাজলেই ভালো। সম্পূর্ণ মাছ খুব দ্রুত উল্টে দিয়ে ঢাকা দিয়ে ভাজতে হবে। একইভাবে তিন থেকে চার মিনিটের পর ঢাকাটা খুলে উল্টে পাল্টে মাছকে ভেজে বের করে নিতে হবে। এই মাছকে খুব একটা কড়া করে না ভাজাই ভালো, মাছের ফ্লেভারটা শেষ হয়ে যায়। রিঠা মাছকে আট থেকে ন মিনিট পর্যন্ত ভেজে নিয়েছি, বের করে নিতে হবে।
ভেজে নেওয়া মাছকে ডিশে বের করে নিয়েছি। ফ্রাই প্যানে বেঁচে যাওয়া তেলের মধ্যে মাছের সম্পূর্ণ ফ্লেভার আছে, ফেলে না দিয়ে তার মধ্যেই দেব চার চামচ সরিষার তেল। ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা, গোটা গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি। গরম তেলে ফোড়ন দিতে গেলে নেড়ে চেড়ে ভাজার দরকার পড়ে না। দেব দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ আর চারটে কাঁচা লঙ্কা। পেঁয়াজের পরিমাণটা এর থেকে বেশিও দেওয়া যাবে। নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে দিতে হবে। নেড়ে চেড়ে ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ পেঁয়াজ সফট না হয়ে যায়, অর্থাৎ চার থেকে পাঁচ মিনিট ভাজলেই পেঁয়াজ সফট হয়ে যাবে।
যদি পেঁয়াজকে ঢাকা চাপা দিয়ে সফট করতে চান তো অবশ্যই ফ্লেমকে লো করে দিতে হবে। দিতে হবে একটা বড় সাইজের টমেটো পেস্ট। আপনি কুচনো টমেটোও দিতে পারেন। ভালো করে মিশিয়ে ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধ না চলে যায়। টমেটোকে তাড়াতাড়ি রান্না করে নেবার জন্য দিতে হবে স্বাদ মতো নুন। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ততক্ষণ টমেটোকে রান্না করে নিতে হবে যতক্ষণ তেল আলাদা না হয়ে যায়। পাঁচ থেকে ছ মিনিট নেড়ে চেড়ে রান্না করতে গেলেই টমেটো থেকে তেল আলাদা হয়ে যাবে। দেখুন টমেটো থেকে তেল আলাদা হতে লেগেছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। দিতে হবে ওয়ান টিস্পুন আদা রসুন বাটা। ভালো করে মিশিয়ে নিয়ে এক থেকে দু মিনিট পর্যন্ত রান্না করে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা চলে গেলেই দিতে হবে ভিজিয়ে নেওয়া মশলা। বাটিতে বেশ অনেকটাই মশলা লেগেছিল, ফেলে না দিয়ে সামান্য জল দিয়ে ধুয়ে দিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ মশলা থেকে তেল আলাদা না হতে লাগে। ছয় থেকে সাত মিনিট নেড়ে চেড়ে রান্না করলেই মশলা থেকে তেল আলাদা হতে লেগেছে। মশলার কালার চেঞ্জ হয়ে গেছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এর থেকে বেশি মশলাকে কষাতে গেলে স্বাদ চলে যাবে, তাই দিতে হবে এক কাপ জল। আপনারা যতটা গ্রেভি রাখবেন সেই পরিমাণ মতো জল দিতে হবে। মশলার সাথে জলকে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে ফুটে ওঠা পর্যন্ত রান্না করে নিতে হবে। দেখুন গ্রেভি ফুটে উঠেছে। দিতে হবে ভেজে নেওয়া মাছ। হালকাভাবে নেড়ে চেড়ে গ্রেভির সাথে মাছকে মিশিয়ে দিতে হবে যেন মাছের মধ্যে মশলা আর নুনের ফ্লেভারটা খুব ভালোভাবে যেতে পারে। গ্রেভিতে বলক চলে এসেছে, ঢাকা চাপা দিয়ে রান্না করে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিটের পর ঢাকাটা সরিয়ে দিতে হবে। দেখুন গ্রেভির কালারটা কি সুন্দর এসছে আর গন্ধও খুব ভালো বেরোচ্ছে। স্বাদে বলা হয় রিঠা মাছ খাসির মাংসর চাইতে স্বাদ কম যায় না। যে এই মাছকে একবার খাবে তার বারবার খেতে ইচ্ছে করবে। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ফ্লেমকে অফ করে ঠান্ডা করে নিতে হবে। দেখুন গ্রেভির কালারটা কি সুন্দর এসছে, গন্ধও খুব ভালো বেরিয়েছে। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে প্লেটিং করে নিতে হবে। তৈরি হয়ে গেল রিঠা মাছের কারি রেসিপি। ভাত, রুটি, পরোটার সাথে রিঠা মাছের কারি খেতে পারেন, কিন্তু আমি বেশিরভাগ ভাতের সঙ্গেই খেয়ে থাকি। এইভাবে একবার রিঠা মাছের কারি ট্রাই করতে পারেন, দারুণ স্বাদ হয়েছে আর একদমই সহজ আর ঘরোয়া মশলা দিয়ে তৈরি করেছি। যদি রিঠা মাছের কারি রেসিপি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করলাম।